হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। এভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু খুব দ্রুত ইংরেজি শেখা যাবে। এখানে আজকে আমি পার্টিসিপল সম্পর্কে চারটে বাক্য লিখছি। পার্টিসিপল তো প্রধানত তিন প্রকার: present participle, past participle, perfect participle. তা আমি সামান্য একটু বলি, প্রেজেন্ট পার্টিসিপল দ্বারা কাজটা অসমাপ্ত থাকে, কাজটা চলমান থাকে অথবা হইয়া যাইয়া খাইয়া বোঝায়। আর পাস্ট পার্টিসিপলটা হলো ভার্বের তিন নম্বর ফর্ম, যেমন do, did, ডান, ডানটা হলো পাস্ট পার্টিসিপল। ভার্বের তিন নম্বর ফর্মকে বলছে পাস্ট পার্টিসিপল। আরেকটা হলো পারফেক্ট পার্টিসিপল। এই পারফেক্ট পার্টিসিপল হলো কীভাবে গঠন করে? হ্যাভিং প্লাস পিপি। যেমন হ্যাভিং ডান হইতে পারে, হ্যাভিং ইটেন হইতে পারে, হ্যাভিং গান হইতে পারে, হ্যাভিং বট হইতে পারে, হ্যাভিং টায়ার্ড হইতে পারে, হ্যাভিং সিন হইতে পারে, হ্যাভিং গান হইতে পারে, হ্যাভিং হ্যাভিং বিন হইতে পারে। অর্থাৎ হ্যাভিংয়ের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। যেমন ক্লান্ত হইয়া সে বাড়ি গেল, having been tired he went home. অথবা কাজটি করিয়া সে বাড়ি গেল, having done the work he went home. এই যে এখানে চারটে বাক্য লেখা আছে, এই পার্টিসিপল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পার্টিসিপল মূলত পার্টিসিপল কিসে কাজ করে? পার্টিসিপল একসঙ্গে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে। এটা তিন প্রকার, আর present participle, past participle, perfect participle. তো যাই হোক, আমরা এখানে চারটে বাক্য লিখছি। বাক্য চারটে যদি ভালো করে আপনারা দেখেন তাহলে বোঝেন, চর্চা করেন, তাহলে কিন্তু এখান থেকে সহজেই বুঝতে পারবেন। এখানে পার্টিসিপলগুলো বাংলা থেকে ইংরেজি করা হয়েছে। যেমন ভাত খেয়ে সে ঘুমাতে গেল, ভাত খেয়ে সে ঘুমাতে গেল, আপনার দুইটা ভাবে করে পারবেন। Eating rice he went to bed, এটা প্রেজেন্ট পার্টিসিপল। আবার having eaten rice he went to bed, এটা পারফেক্ট পার্টিসিপল। মানে একটা বাক্যকে দুইভাবে করতে পারি। Eating rice he went to bed, এটা প্রেজেন্ট পার্টিসিপল। আর having eaten rice he went to bed হলো পারফেক্ট পার্টিসিপল। অর্থাৎ এই বাক্যটাকে আমরা দুইভাবে লিখতে পারি যে having having eaten rice he went to bed, অথবা বা eating rice he went to bed. আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ এই বাক্যটা হলো যে ভাত খেয়ে সে ঘুমাতে গেল। Eating rice he went to bed অথবা having eaten rice he went to bed. আশা করি বুঝতে পেরেছেন। দ্রুত দৌড়ে সে বাড়ি পৌঁছালো। কীভাবে পৌঁছালো? দ্রুত দৌড়ে, দ্রুত দৌড়ে সে বাড়ি পৌঁছালো। তাহলে রানিং ফাস্ট প্রেজেন্ট পার্টিসিপল হয়ে গেল, present participle, running fast he reached home, অথবা having run fast he reached home. এটা প্রত্যেকটা বাক্যকে দুইভাবে লেখা যাবে, হয় প্রেজেন্ট পার্টিসিপল লিখবো অথবা পারফেক্ট পার্টিসিপল লিখবো, যে দ্রুত দৌড়ে সে বাড়ি পৌঁছালো। তাহলে রানিং ফাস্ট আমি বলবো running, R U double N, running fast, running fast he reached home, R E A C H E D, reached home, reached home. অথবা আমরা বাদে লিখতে পারি যে having, having, having run, having run fast, having run fast he reached home, R E A C H, reached home, reached home. আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ রানিং ফাস্ট হলো প্রেজেন্ট পার্টিসিপল আর হ্যাভিং রান ফাস্ট হলো পারফেক্ট পার্টিসিপল। আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম, আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম, এটা একটা প্রেজেন্ট পার্টিসিপল উদাহরণ। মানে আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম, সে যখন ফুটবল খেলতেছিল তখন আমি তাকে দেখেছিলাম, মানে কাজটা চলমান ছিল। তাহলে I found him playing football অথবা I saw him. হুম, আমি লিখতে পারি I saw him, আর স একটা ভার্ব, এখানে একটা ভার্ব দিই, তারপরে আমাদের এখানে আইএনজি হবে। I saw him playing, P L A Y, playing football, football. এই প্লেয়িং হলো এখানে প্রেজেন্ট পার্টিসিপল, মানে তাকে খেলারত অবস্থায় দেখেছিলাম। I saw him playing football অথবা I found him playing football. Next, একটি উড়ন্ত পাখিকে দেখতে সুন্দর লাগে। তাহলে পাখিটার কাজটা শেষ হয়নি, উড়ন্ত, তো এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল উদাহরণ। এ ফ্লাইং বার্ড, যে পাখিটা উড়ন্ত, ওড়ার শেষে ওড়ার ঘুরিয়ে আছে, ওরা শেষ হয়নি, কাজটা অসমাপ্ত আছে, কাজটা চলমান আছে, এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল উদাহরণ। A flying bird looks beautiful, আমরা বলবো a flying bird, A F L Y, flying bird, A R E, flying bird looks সুন্দর লাগে, present tense. A flying bird হ্যাঁ looks beautiful, B E U T I F U L. হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। এই পার্টিসিপল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্টিসিপল ব্যবহার সুন্দর সুন্দর ইংলিশ শেখা যাবে। আপনারা যদি কমেন্ট করেন বা কোনো জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.